হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে মেয়ের কসমেটিক্সের দারুণ দারুণ কিছু ডায়মন্ড কাটের জুয়েলারি কালেকশন দেখাবো। এখানে ছোটটাও আছে, বড়টাও আছে, আর অনেকে কিন্তু টানা যে দুলটা থাকে সেটাই নিতে চান, তো আজকে প্রত্যেকটাই দেখাবো, ঠিক আছে? তো এটা হচ্ছে ছোট একটা হার, এই যে দেখুন অনেক সুন্দর, অনেক কিউট।
সাথে কানের দুল হলো এটা।
এটা হচ্ছে কানের দুলটা, এই যে দেখুন। কত পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 4000 টাকা পুরো সেট।
পুরো সেট, পুরো সেট, ওকে।
হ্যাঁ,
এটার সাথে হচ্ছে এই যে সীতাহারটা আছে, আর হচ্ছে এই যে দুলটা।
কানের দুলটা টানা সহ আছে বড়,
তো পুরোটার প্রাইস কত?
4000 টাকা এটা পুরোটা,
পুরোটার প্রাইস পড়বে 4000 টাকা, ওকে।
4000
আচ্ছা, আমাকে একজন নিতে বলছে, ওর কাছ থেকে বিকাশে টাকাটা নিয়ে নেই।
আচ্ছা, তারপরে আরেকটা সেট আছে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা কিন্তু সিম্পল বাট অনেক সুন্দর, এই যে দেখুন। এটা হচ্ছে এটা দুলটা, আর এটা কিন্তু পুরোটা সেট, ওকে। এটা হচ্ছে সীতাহারটা, আর এটা হচ্ছে টানাটা।
পুরোটা একটা সেট। টানা কানের দুল, চাইলে টানাটা বাদ দিয়ে ইউজ করতে পারবে।
কত পড়বে? আচ্ছা, টানাটা খোলাও যায়, ওকে। এই যে এই সাইড দিয়ে খোলাও যাবে। প্রাইস কত?
এটা 4100
আচ্ছা, এটার প্রাইস পড়বে 4100 টাকা।
টাকা। হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে এই যে সুন্দর কিন্তু অনেক, এটা কিন্তু অনেক সিম্পল, এটা কিন্তু সিম্পল বাট অনেক সুন্দর, এই যে দেখুন, খুবই নাইস কিন্তু।
গোল্ডেন কালার, এটা সব কালারের সাথে পরা যায়।
আর এটা
এটা যে টোটাল সেটটার দাম পড়তেছে আপনার এটা 4100 টাকা, 4100 টাকা।
আচ্ছা, পুরো সেটের প্রাইস পড়বে হচ্ছে 4100 টাকা। এটা হচ্ছে দুলটা। আচ্ছা, তো ফ্রেন্ডস, এই সেটটাও কিন্তু সুন্দর। এটা হচ্ছে হারটা, ছোট হারটা, এটার সাথে টিকলিও আছে, আর এটা হচ্ছে দুলটা, আর এটা হচ্ছে সীতা হারটা, এই যে দেখুন। তারপর এটার সাথে টানা কানের দুল রয়েছে। তো এটা কত পড়বে?
টানা কানের এটা পড়তেছে আপনার 4000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 4000 টাকা, ওকে। এটাও কিন্তু খুবই নাইস।
যে গোল্ড প্লেটের ব্রাইডাল সেট আছে নতুন, এটা একদম পুরোটা একদম নিউ কালেকশন, পুরো নতুন ডিজাইন, ঠিক আছে। এই যে এইগুলোর সাথে সেটের লাগে not free,
কি বল? আচ্ছা, আপনারা এখান থেকে যে কোনো একটা ব্রাইডাল সেট কিনুন না কেন, একটা নথ ফ্রি পাচ্ছেন গোল্ড প্লেটের মধ্যে, ওকে।
গোল্ড প্লেটের মধ্যে, গোল্ড প্লেটের
গোল্ড প্লেটের যদি পুরো সেটটা কিনেন, একটা নথ ফ্রি পাবেন এটার সাথে। এই যে দেখুন, এটা হচ্ছে কানের দুল, এটা হচ্ছে, আমি কিন্তু এর আগের সপ্তাহে হার দেখিয়েছি, বাট এটাতে কিন্তু স্টোন ছিল না, এই যে দেখুন স্টোন ছিল, ড্রপসও আছে, আর এই যে বেল সীতাহার আছে, টায়রা আছে।
স্টোন দেওয়া আছে, অনেক সুন্দর। টায়রা আছে।
আর এটার সাথে যদি নেন এটা, তাহলে একটা নথ ফ্রি পাচ্ছেন। প্রাইস কত?
টোটাল সেটটা পড়তেছিল আপনার 3200 টাকা, 3200 টাকা,
আচ্ছা, পুরোটার প্রাইস পড়বে হচ্ছে 3200 টাকা, ওকে।
3000।
আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা কিন্তু এই গলারটা একই পড়বে, কিন্তু সীতাহারটা চেঞ্জ। দেখুন, চাইলে ম্যাচিং করে এই সীতাহারটাও নিতে পারেন। তো আমরা একটা সেট করে দেখাচ্ছি, আপনাদের যেভাবে ভালো লাগে নিবেন। এইটা কত পড়বে পুরোটা?
এটা পড়বে হলো আপনার পুরোটা 4000 টাকা,
আচ্ছা, এটা পুরোটা পড়বে হচ্ছে 4000 টাকা। এগুলো কিন্তু একদমই কমপ্লিট ব্রাইডাল সেট, সাথে একটা নথ ফ্রি পাবেন, ওকে।
সাথে not free আছে একটা।
আর এটা হচ্ছে জাস্ট বড় একটা সীতাহার, গর্জিয়াস, তারপরে নথ আছে আর টিকলি আছে, আর এটা হচ্ছে দুলটা, দেখুন অনেক সুন্দর। প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলো আপনি 1650 টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা। ওকে, তারপরে এই সেটটাও কিন্তু অনেক সুন্দর।
একটা আছে লহর সীতাহার,
আচ্ছা, এটা হচ্ছে লহর সীতাহার, এটা হচ্ছে কানের দুল, এটা হচ্ছে নথটা।
লহর সীতাহার কানের নয়।
দেখুন এটা পরলে কিন্তু সেট না পরলেও চলবে। এটা কত?
এটা নিলে এক্সট্রা আর নেকলেস টেকলেস পরা লাগে না।
এটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলো 1350 টাকা,
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1350 টাকা। তো যেটা পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে অনলাইনে নিতে পারেন বা শপেও চলে আসতে পারেন।
1350।
তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে 5 মেহের কসমেটিক্স, 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 09576689119। এটাতে কিন্তু ইমো রয়েছে, বিকাশ রয়েছে, চাইলে আপনারা অনলাইনেও নিয়ে নিতে পারেন। আর যদি মনে হয় দোকানে আসবেন চলে আসতে পারেন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটেই, ওভারব্রিজের নিচেই। আচ্ছা, অনলাইনে নিতে চাইলে আগে বিকাশ, তো অবশ্যই আপনারা আপনাদের প্রোডাক্টটা পাবেন। অনেকেই ট্রাস্ট করেন না, অবশ্যই আমি যতগুলি সবে কাজ করি প্রত্যেকটাই ট্রাস্টেবল। তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।